নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি মোচার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমার লাগবে মোচা। একটা মোচা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন মোচা কাটার দরকার, এখন কাটবো আমি মোচাটা, সেটাই আমি এখন দেখাবো। মোচাটা কাটা কিন্তু কিছুই কঠিন নয়। এখন একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, আর একটা পেপার পেতে নিয়েছি। পেপারের ওপরটাই ওপরে মোচাটা কাটবো আমি, না হলে মোচার আঠা লাগলে কিন্তু যেখানে লাগবে সেখানেই দাগ হয়ে যাবে কালো। এখন মোচার এই এক এক করে এই পার্ট পার্ট করে এই খোলাগুলো আমি খুলে নেব, দিয়ে ফুলগুলো সব এক জায়গায় করে রাখবো। আর এই যতটা আমার খোলা গেছে ততটাই আমি খুলেছি, কচি অংশটা আলাদা করে রাখলাম। এখন এই একে একে এই ফুলগুলো থেকে এই কাঠিটা, শক্ত ভিতরের যে কাঠিটা আর একটা পাতলা পাপড়ির মতো, এটা আমি বাদ দিয়ে দেব। দিয়ে আমি সবগুলো ফুল একসাথে আগে ছাড়িয়ে নেব। এক এক করে সবগুলো আমি ছাড়িয়ে নেব, তাতে কাটতে সুবিধা হবে। এইভাবে পিছনের এই হ্যাঁ এটা করতে হবে। আমি এখানে ছুরি দিয়ে কেটে করছি, কাটছি, কিন্তু চাইলে আপনারা বঁটি দিয়েও কাটতে পারেন, যার যেভাবে সুবিধা। সব ফুলগুলো আমার এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ছটা আটটা করে হাতে এইভাবে নিয়ে একসাথে নিয়ে এবার আমি ছুরি দিয়ে এগুলো খুবই কুচি কুচি করে কুচো করে নেব। কুচো করে নিয়ে আমি ওই হলুদ জলে দিয়ে দেব। হলুদ জলে দিলে মোচার যে কষটা আছে, কালো কষটা, সে কষটা বেরিয়ে যাবে। এইভাবে কাটলে মোচা কিছুই না, একটু সময় নিয়ে কাটতে হবে। আর মোচাটা মোটামুটি দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলে আরোই ভালো হবে। এইভাবে আমি এগুলো সব কেটে নিচ্ছি। এখন আমি এগুলো এবার হলুদ জলে আমি এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ জলে। এখন আমি এগুলো কুচিয়ে কেটে একে একে আমি সব দিয়ে দেব। এবার আমি এই ভিতরের যে অংশটা, এটা আমি মাঝখান দিয়ে হাফ করে পুরো কেটে নিচ্ছি।
এইভাবে আমি ছুরি দিয়ে সরু সরু করে মাঝখান দিয়ে কেটে নেব, তাহলে দিয়ে একসাথে ধরে আমি এইভাবে কুচিয়ে দেব, তাহলে আমার তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। দেখুন আমার তো বোধহয় ছুরি দিয়েই খুব তাড়াতাড়ি হয়, তাই আমি ছুরি দিয়েই এইভাবে কাটলাম। এবার আমি সবটা একসাথে জলে দিয়ে দেবো। জলে দিলে এই যে কালো কষানিটা, এটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবে ভিজিয়ে রাখলেই। আমি মোটামুটি দেখুন দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এক মুঠো ছোলা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। ছোলা আর নারকেল এগুলো ছাড়া মোচা ঠিক হয় না, ভালোও লাগে না। এখন আমি প্রেসার কুকারে মোচাটা আর ছোলাটা একসাথে আমি সিদ্ধ করে নেব। একটা প্রেসার কুকারে আমি এখন সবটা দিয়ে দিচ্ছি, ছোলা আর মোচা। এখন আমি এটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর অল্প একটু লবণ আমি দিয়ে দিলাম, অল্প একটু তেলও দিয়ে দিলাম ভেতরে, প্রেসার কুকারের ভিতরে যাতে কালো কোনো দাগ না হয়ে যায় তার জন্য সিদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে একটা মশলা করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিলাম, বেশ কয়েক টুকরো আদা আর একটু গরম মশলা আমি দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এখন আমি একসাথে এটা পেস্ট করে নিলাম খুব ভালো করে, দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার প্রেসার কুকারে দেখুন মোচাটা সিদ্ধ হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি এদিকে গ্যাসে, দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর হাফ চা চামচ জিরে আমি দিয়ে দিলাম, গোটা জিরে। খুব ভালো করে ভেজে নেব। এখন একটা মিডিয়াম সাইজের আলু আমি দিয়ে দিয়েছি, কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে ছোটো, সেটা আমি এখন খুব ভালো করে ভেজে নেব। এখন আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ এক চা চামচ আমি লবণও দিয়ে দিলাম, কিন্তু লবণটা আমি এর বেশি দেবো না, কারণ মোচাতে আমার অল্প লবণ দেওয়া ছিল। খুব ভালো করে এখন আলুর সাথে মশলাটা আমি কষিয়ে নেব। এখন মশলাটা কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে, এখন তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি দিয়ে দিলাম এখানে নারকেল। এখানে আমি নারকেল গুঁড়ো দিয়েছি, আপনারা ফ্রেশ নারকেল কোড়া থাকলে নারকেল কোড়া দিয়ে দেবেন।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আমি দেড় চামচ মতো এখানে চিনি দিয়েছি। আমি চিনি একটু মোচার তরকারি যেহেতু নিরামিষ মোচার তরকারি, সেহেতু একটু মিষ্টি দিতেই হবে, সেই জন্য আমি এখানে দেড় চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। আলুর সাথে মশলার সাথে একটু কষিয়ে নেব এইভাবে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করার জন্য সবসময় আমার অনুরোধ থাকলো। এখন আমি অল্প একটু জলও এতে দিয়ে দিলাম। খুব বেশি জল, যেহেতু মোচাটা সিদ্ধ করে রাখা আর আলুগুলো ছোট ছোট করে কাটা, সেহেতু কিন্তু খুব বেশি জল দিতে লাগবে না। এখন আমি দশ মিনিট হতে দেবো এটাকে। দশ মিনিট বাদে আমি ফিরে এসেছি। দেখুন আলুটাও কিন্তু আমার এখন গলে গেছে। এখন আমি মোচাটাতে দু চামচ ঘি দিয়ে দিলাম। আর একটু আমি এটা কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে কষিয়ে শুকনো করে নিতে হবে, একদম পুরো শুকনো। আমার মোচাটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করে দেব। ভীষণই সুন্দর কিন্তু দেখতে হয়েছে, খেতেও তেমনই ভালো। নিরামিষ দিনে তো একেবারে অপূর্ব লাগে ভাত, রুটি, পরোটা এর সাথে।